দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। এই আবহে দুদিনের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সফরের প্রথম দিন হুগলির আরামবাগে একটি জনসভা করেন প্রধানমন্ত্রী। সেই জনসভায় মোদী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ পদ্মশিবিরের অন্যান্য নেতৃবৃন্দ। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে একুশের ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব হন বিরোধী দলনেতা।
আমি স্মরণ করব দু হাজার একুশ সালে নির্বাচনের পরে পোস্টপল ভায়োলেন্সে ভারতীয় জনতা পার্টির মগরাহাট পশ্চিমের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন কার্যকর্তাকে যারা শহীদ হয়েছিলেন ভারতীয় জনতা পার্টি করতে গিয়ে।
পাশাপাশি মনরেগা প্রকল্প, আবাস যোজনা, নিয়োগ দুর্নীতি সহ একাধিক ইস্যুতে বাংলার শাসক দলকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন শুভেন্দু।
আমাদের প্রধানমন্ত্রী এনডিএ বিজেপি সরকার পশ্চিমবঙ্গে তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে চল্লিশ লক্ষ বাড়ির জন্য, কোন গরিব বাড়ি পায়নি, চুরি করে নিয়ে গেছে। শিক্ষা দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, চাল আর গম এই বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিকরা, শাহজাহান শেখরা পাচার করেছে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তোলেন বগটুই ও সন্দেশখালী প্রসঙ্গ।
যে অত্যাচার রামপুরহাটের বগটুই থেকে সন্দেশখালী পর্যন্ত হয়েছে, আমরা সবাই শপথ নিই লোকসভা নির্বাচনে আমাদের নেতা অমিত শাহজি তিনি বলে গেছেন পঁয়ত্রিশটা আসন দিতে হবে।
জনসভায় বক্তব্য রাখেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। তাঁর দাবি, বিজেপি ও সন্দেশখালীর মানুষদের আন্দোলনের চাপেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে রাজ্য পুলিশ।
কেন বাধ্য হয়েছে বন্ধুগণ? বিজেপির আন্দোলন, সন্দেশখালীর মহিলাদের আন্দোলন, মা বোনেদের আন্দোলন। আর এই সময় মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন, আমি সেই কথা রিপিট করছি, এই সময় হ্যাঁ, সহি সময় হ্যাঁ, মহিলারা মুখ খুলুন, তৃণমূলের অত্যাচারীর বিরুদ্ধে ঝাঁটা ধরুন, অস্ত্র ধরুন, লড়াই করুন, তৃণমূলকে উৎখাত করে ফেলে দিন।
পাশাপাশি তৃণমূল সরকারকে উৎখাতেরও ডাক দেন তিনি।
একজন মহিলার হরণ হয়েছিল বলে আমরা রামায়ণ করেছিলাম, একজন মহিলাকে চুল ধরে টেনে এনে বস্ত্রহরণ করা হয়েছিল বলে এই ভারতবর্ষের বুকে মহাভারত হয়েছিল। আপনি তো কয়েকজন মহিলাকে আপনার ভাইয়েরা অত্যাচারিত করেছে, আপনার পতন অনিবার্য, কেউ আটকাতে পারবে না আপনার পতন, আপনার সরকার।
শুক্রবার আরামবাগে জনসভা থেকে একাধিক ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়ান শুভেন্দু সুকান্ত জুটি। বিজেপি নেতাদের এই ঝোড়ো প্রচারে কপালে চিন্তার ভাঁজ শাসক দলের নেতাদের। এর সুফল আসন্ন লোকসভা ভোটে পড়ে কিনা সেটাই দেখার। ক্যামেরায় সন্দীপ পাল ও শুভজিৎ গায়নের সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.